আজ আমি ভিডিওটিতে দেখাতে চলেছি যে সকল দিদিভাই বা বৌদিভাইরা table cloth বানাতে ভালোবাসেন, এছাড়াও আমাদের ছোট ছোট বোনেদের তাদের স্কুল থেকে স্কুল প্রজেক্টে table cloth বানানোর জন্য দেয়, এই ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। তোমরা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি কাজে আসতে পারে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। প্রথমে তোমরা একটা সাদা কাগজ নেবে এবং এইভাবে ডিজাইনগুলো তুলে নেবে। আর টেবিল ক্লথের প্রতিটা কোণে একইভাবে এই ডিজাইনগুলো তুলতে হবে। তার আগে যেটা করতে হবে সেটা হলো টেবিল ক্লথের উপরে প্রথমে একটি কোণে কার্বন পেপার রেখে তার উপরে এই design করে রাখা কাগজটি রেখে তার উপরে পেন দিয়ে বোলাতে হবে। এইভাবে প্রতিটা কোণে সেম পদ্ধতিতে বোলাতে হবে, তাহলেই টেবিল ক্লথের design রেডি হয়ে যাবে। ভেরি সিম্পল একটা design, তোমরাও আমার মতো এভাবেই চেষ্টা করতে থাকো, খুব সহজেই তোমরাও শিখে নিতে পারবে। আর টেবিল ক্লথের মাঝখানের ডিজাইনটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো, পরে দেখে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাও, আর বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দাও তাদের সুবিধার্থে।